অনিকেতকে হারিয়ে বিধবা হলো শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনিকেত শ্যামলী আশ্রমে আসে আন্না ভাইয়ের মুখোশটা সবার সামনে ফাঁস করার জন্য। সেখানে আশ্রমে ছদ্মবেশ নিয়ে থাকে শ্যামলী অনিকেত। তারা আশ্রমে কীর্তনে সাথে নাচ করছে। তখনই দেখা যায় শ্যামলী অনিকেত আন্না ভাইয়ের সমস্ত অপকর্ম সবার সামনে নিয়ে আসার জন্য গাছের পিছনে লুকিয়ে পড়ে। সেখানেই দেখা যায় আন্না ভাইয়ের গুন্ডা লোকগুলো কিছু মাল সরিয়ে নিচ্ছে। তখনই দেখা যায় শ্যামলী জ্ঞান হারিয়ে পড়ে যেতে লাগে। তখন শ্যামলীকে ধরে ফেলে অনিকেত। অনিকেত শ্যামলীকে নিয়ে আশ্রমে থাকা কিছু মহিলার কাছে নিয়ে আসে। সেখানে আশ্রমে থাকা মহিলা লোকগুলো শ্যামলীকে দেখে বলে ওঠে, গোবিন্দর আশীর্বাদে তুমি মা হতে চলেছ। শ্যামলী যে মা হচ্ছে এইটা জানতে পেরে অনেক খুশি হয় শ্যামলী অনিকেত। তখনই অনিকেত সিদ্ধান্ত নেয় শ্যামলীকে নিয়ে শত্রুপুরী থেকে শ্যামলীকে নিয়ে চলে যাবে। তখনই একটি গুন্ডার লাঠির আঘাতে শ্যামলী বলে চিৎকার করে মাটিতে ঢুলে পড়ে অনিকেত। এদিকে শ্যামলী শ্যামলী তার সন্তানকে বাঁচানোর জন্য অনিকেতকে বাঁচাতে ছুটে যেতে পারে না। আন্না ভাইয়ের গুন্ডাদের হাতেই মারা যায় অনিকেত। অনিকেতের পরনে থাকা শার্ট ও চশমাটাই হাতে পায় শ্যামলী। অনিকেতের মৃত্যুতে বিধবা হয়ে কান্নায় ভেঙে পড়ে শ্যামলী।